আসসালামু আলাইকুম, Aklimacooking স্টুডিওতে সবাইকে স্বাগতম। আমি আকলিমা, আজ দেখাবো গরুর মাংসের কালাভুনা রান্না। গরুর মাংসের এই কালাভুনা রান্না করাটা খুবই সহজ। আমি আজ রান্না করে দেখাবো radhuni readymix কালাভুনা মশলা দিয়ে। আপনার হাতের কাছেই যে কোনো দোকানে গিয়ে এই কালাভুনা রেডিমিক্স মশলাটা কিনে নিতে পারেন। প্যাকেটের উপরে দেওয়া বিভিন্ন ডিটেলস পড়ে আপনিও রান্না করতে পারেন। তবে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে রান্নাটা করলাম। প্যাকেটের ভিতরে এরকম দুইটি প্যাকেট থাকে। বড় প্যাকেটটি হচ্ছে যখন আমরা রান্নাটা শুরু করব প্রথমে তখন ব্যবহার করব। আর ছোট প্যাকেটটি যখন রান্নাটা প্রায় 90% হয়ে যাবে তখন রান্না করব। বড় প্যাকেটটা হচ্ছে রান্নার শুরুতেই দিব মাংসে, আর ছোট প্যাকেটটি হচ্ছে রান্নার শেষ মুহূর্তে দিব। তাহলে চলুন কিভাবে রান্নাটা শুরু করি দেখে নেন। আমি গরুর মাংসগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। খুবই যে ছোট করেছি তা কিন্তু না, একেবারে বড় কিংবা ছোট না, একটা মিডিয়াম সাইজ করে আমি মাংসগুলোকে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ, সাথে প্যাকেটের সম্পূর্ণ মশলা। এতে মশলাগুলোতে কিন্তু হলুদ, মরিচ, জিরা থেকে সকল উপকরণ থাকে। দিয়ে দিচ্ছি সরিষার তেল এবং আমি এতে কিছু বাড়তি মশলা যোগ করব, যেমন দিয়ে দিলাম টমেটো কেচাপ, সাথে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ এবং এলাচ, তেজপাতা, দারচিনি। সব উপকরণ কিন্তু আপনার প্যাকেটের মশলাতেই ছিল। যেহেতু প্যাকেট করা মশলাগুলোর চাইতে আপনার কাঁচা মশলাগুলো কিন্তু ফ্লেভার অনেক বেশি স্ট্রং থাকে, বাড়তি মশলাগুলো যোগ করলাম। এতে করে খেতে বা আপনার রান্না করার পর মাংসটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে। আমি সবগুলো উপকরণ দিয়ে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এরপর হাত ধোয়া একটু পানি দিলাম। পাতিলটি চুলায় বসিয়ে দিয়ে আমি অনবরত নেড়েচেড়ে মেশাতে থাকবো। এই সময় কিন্তু ভালোভাবে নাড়তে হবে, কারণ মশলা অনেক বেশি থাকার কারণে হয়তো আপনার পাতিলের নিচে মাংস লেগে যেতে পারে। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়েচেড়ে দিব। যতটুকু পানি লাগে পরিমাণ মতো অবশ্যই পানি দিতে হবে।
ভালোভাবে নেড়ে রান্না করতে হবে। কোনোভাবে চুলার আঁচ খুব বাড়ানো যাবে না, এতে করে আপনার পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। আমি পরিমাণ মতো পানি দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। এভাবে আপনি কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে দিবেন। যখন মাংসটি প্রায় 90 থেকে 95% রান্না হয়ে যাবে, অর্থাৎ সিদ্ধ হয়ে যাবে, আপনি তখনই ওই বাকি ছোট প্যাকেটের মশলা থেকে সম্পূর্ণ মশলাটা যোগ করে দিবেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও রান্না করতে হবে যতক্ষণ না আপনার পর্যাপ্ত পরিমাণে কালার আসছে এবং আপনি কীরকম টেক্সচার অর্থাৎ কীরকম মাংসের ঝোল চাচ্ছেন ওই রকম করে নামিয়ে নিতে হবে। আমি দেখেন নাড়াতে নাড়াতে সম্পূর্ণ মাংসের ঝোল কিন্তু টেনে গেছে। আমি এরকম আরেকটু নেড়ে ছেড়ে তুলে নেব। এই রান্নাটা খুবই সহজ এবং ঝটপট তৈরি করতে পারবেন, মানে আপনার বাড়তি কী কী মশলা দিতে হবে এটার চিন্তা করার কোনো টেনশন থাকে না। আসলে প্যাকেটের এই রেডিমিক্স মশলাগুলো আমাদের এই বাড়তি চিন্তাগুলোকে দূর করতে সাহায্য করে। আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। দেখেন আমি এরকম একটা কনসিস্টেন্সিতে নিয়ে এসেছি। ভালোভাবে রান্না করে এই সময়টাতে আপনি অবশ্যই সতর্ক হয়ে ভালোভাবে নেড়ে নেড়ে রান্না করবেন। আপনার এক প্যাকেট রাঁধুনি মশলার জন্য, রেডিমিক্স কালাভুনা মশলার জন্য আপনার 2 কেজি গরুর মাংস লাগে। অর্থাৎ আপনি 2 কেজি গরুর মাংস কিন্তু এক প্যাকেট মশলা দিয়ে রান্না করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য। ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।